কারো এনআইডি কার্ড যদি হারিয়ে গেছে তাহলে তাকে গিয়ে একটি সাধারণ ডায়েরি করতে হয়েছে থানায়। আর এই সাধারণ ডায়েরি করতে গিয়ে এত ঝামেলা পোহাতে হয়েছে, অর্থ খরচ করতে হয়েছে, দালাল ধরতে হয়েছে। অদ্য অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এমন একটি সংস্কার ব্যবস্থা এনেছেন যেখানে নাকি আপনাকে থানায় গিয়ে ডায়েরি করতে হবে না। তাছাড়া আপনি যদি এনআইডি কার্ডের কোনো সংক্রান্ত সমস্যা থাকে তাহলে আপনাকে সহজেই সেই সমস্যার সমাধান দিতে বাধ্য নির্বাচন অফিস। কারো এনআইডি কার্ড যদি হারিয়ে যায় তাহলে আপনি এই এনআইডি কার্ডের একটি ফটোকপি নিয়ে যাবেন। এরকম ফটোকপি নিয়ে কোথায় যাবেন? আপনার যে স্থানীয় নির্বাচন অফিস আছে সেখানে যাবেন। সঙ্গে নিতে পারেন একটি জন্ম সনদের কপি, ফটোকপি নিয়ে ওই নির্বাচন কমিশনে যখন যাবেন, যেমন প্রত্যেক উপজেলায় কিন্তু নির্বাচন অফিস আছে, আর সেখানে যাওয়ার পর এগুলি জমা দেবেন। এমনকি আবেদন করার পরপর আপনার দ্রুত গতিতে সেই এনআইডি কার্ডটি উত্তোলন করে দিয়ে দিতে বাধ্য থাকিবে। আর এটি করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি নাকি জনগণের সুবিধার জন্য এই কাজগুলি করেছেন। ইতিপূর্বে যেমন সাধারণ ডায়েরি করতে হয়েছে, তেমনি করে কাউন্সিলরের স্বাক্ষর, তাছাড়া আরও বিবিধ ধরনের, যেমন মনে করেন বাড়ি ভাড়া সংক্রান্ত কিংবা অন্যান্য কাগজপত্র যেগুলি আছে সেগুলি সংগ্রহ করে নিতে হয়েছে। আর এখন সে তার কিছুই নিতে হবে না। আর আপনার যদি নাম ভুল থাকে কিংবা এই এনআইডি কার্ড সংক্রান্ত কোনো সমস্যা থাকে, যেমন আপনার ছবি অনেক পুরাতন ছবি এখন বর্তমান চেহারার সঙ্গে মিলছে না, তাহলে সেটা পাল্টাতে হবে। আবার এই কার্ডটিকে কীভাবে স্মার্ট কার্ড করা যায় সেই সংক্রান্ত সকল সুবিধাদি এর মধ্য দিয়েই কি আসবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, এমনকি আপনাকে সাহস করে সেখানে পর্যন্ত যেতে হবে। আর যদি আপনি প্রথমেই দালাল ধরেন তারা আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। আর দালাল ধরার কোনো প্রয়োজনই নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যিনি, তিনি মানুষের কল্যাণের জন্যে এতই সুযোগ সুবিধাগুলি করে দিচ্ছেন যাতে করে আপনার কাজটা আপনিই করতে পারবেন, এমনকি নির্ভেজাল রূপে করতে পারবেন। আর এই নির্ভেজাল রূপে করার জন্য আপনাকে সচেতন হতে হবে, এমনকি মনে সাহস নিয়ে। আমি যে নথিপত্রগুলো দেখালাম, যেমন মনে করেন একটি জন্ম সনদের ফটোকপি, একটি আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, নিয়ে সেটা জমা দেবেন। আপনার প্রধান কাজ কি, কি আপনি ওটাকে স্মার্ট কার্ড করতে যাবেন, নাকি ওই এটাকে সংশোধন করতে যাবেন, নাকি আপনার কার্ড হারিয়ে গেছে, আইডি এনআইডি কার্ড হারিয়ে গেছে, সে বিষয়টা উল্লেখ করে একটি আবেদনের স্বাক্ষর করবেন। আর ওটা নির্দিষ্ট সময়ের ভিতর আপনাকে দিয়ে দিতে বাধ্য থাকিবে এই নির্বাচন অফিস।
গত কদিন পূর্বে ইসি সচিব শফিউল আজিমের আঠারো সেপ্টেম্বর বুধবার স্বাক্ষরিত কার্য বিবরণীতে এই তথ্যটি নিশ্চিত হওয়া গেছে। তাছাড়া সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সচিব পর্যায়ের বৈঠকে এর সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সিদ্ধান্তটি অদ্য থেকে কার্যকর, এমনকি আপনারা এখন থেকেই এই সুবিধাগুলি ভোগ করতে পারবেন।